কদমতলা ব্লকের অধীন কলাগাঙ্গের পাড় পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানকে প্রশাসনিক কাজ করতে দেওয়া হচ্ছে না। অভিযোগের তীর কদমতলা ব্লকের বিডিওর বিরুদ্ধে। এমনই গুরুতর অভিযোগ তুলে মঙ্গলবার বিধায়ক ইসলাম উদ্দিনের নেতৃত্বে বিডিও অফিস ঘেরাও করে ধর্নায় বসল সিপিআইএম। কদমতলা ব্লকের মোট 19টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 4টিতে বিরোধী দল সিপিআইএম এর দখল রয়েছে বলে দাবি বিধায়কের। তার অভিযোগ, রাজ্যের মধ্যে অগণতান্ত্রিক ব্যবস্থা চলছে। শাসক দল ক্ষমতার অপব্যবহার করে বিভিন্নভাবে প্রশাসনের আমলা অফিসারকে কাজে লাগিয়ে সেই পঞ্চায়েতগুলোর কার্যক্রমে লাগাতার বাধা সৃষ্টি করছে।
এই রাজ্যে প্রায় 550-র উপরে পঞ্চায়েত রয়েছে, মাত্র কদমতলা ব্লকে 19টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 60টা পঞ্চায়েত বামফ্রন্ট বা বিরোধীরা পরিচালনা করছেন এবং টসে জিতে আমাদের প্রধান উপপ্রধান শাসক দলের নেতৃত্বরা বিভিন্নভাবে প্রশাসনের আমলা অফিসারদের কাজে লাগিয়ে আমাদের প্রধান উপপ্রধানের কাজের দায়িত্ব দিচ্ছেন না। এটা রাজ্যের মধ্যে এটা অগণতান্ত্রিক ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থাটাকে কাজে লাগিয়ে আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের কাজ করার সুযোগ দিচ্ছেন না। তার কাজের সুযোগ তৈরি করার জন্য আমরা বিডিও সাহেবকে বলেছি না আজকেই তার সমাধান করতে হবে, ডিপিও সাহেব যে কোনো মূল্যে আসতে হবে, না হলে আমাদের যে কর্মসূচি আমরা বিডিও সাহেবের কাছে এসেছি গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা চাই আমাদের প্রধান উপপ্রধানের কাজ করার দায়িত্ব দেওয়া হোক। আর যদি কাজ করার দায়িত্ব দেওয়া না হয় আমরা আরো বৃহত্তর আন্দোলন আমরা এই বিষয় নিয়ে এলাকার জনগণকে নিয়ে আমরা সেখানে সংগঠিত করব। এবং যে বিষয়টা বলতে চাই, আজকে 4 মাস থেকে পঞ্চায়েতে কোনো কাজ হচ্ছে না, আরওআর এর কপি মানুষ পাচ্ছেন না, ট্রান্সফার পাচ্ছেন না এবং পঞ্চায়েতের এমজিএনরেগা প্রকল্পের এমনিতেই কাজ কাজের অভাব, মানুষ কাজের কোনো সুযোগ পাচ্ছেন না। আমাদের প্রধান উপপ্রধানের বাড়ির সাধারণ মানুষ যাচ্ছেন, তারা কোনো জবাব দিতে পারছেন না।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।